গাইস, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বাই the way, আমি মৌসুমি শুরু করছি আরও একটি নতুন ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর যারা যারা পারবে একটু আমার পেজটাকে, যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক, বাড়িতে হয়েছিল মাংস। তো মাংসের রেসিপি আর কি বলবো তোমাদের সঙ্গে, মাংসের রেসিপি তো সবাই জানো, মানে শুধুমাত্র আমি হয়তো একজন যে জানি না মাংসের রেসিপি। আর মেয়েদের জীবনটা এরকম যে মেয়েদের জীবন আর কি ওই রান্নাঘরেই শেষ আর কি। রান্না করতে করতেই স্বামীকে খাওয়ানো, ছেলেকে খাওয়ানো, সংসারে মানে সবাইকে খাওয়ানো, তারপরে যদি আর কি একটু যদি ভুল হলো তাহলে পরে আবার এটা কেমন রান্না করছো, এটা কি ভালো হয়েছে, এটা মানে একটু ভালোভাবে করতে পারলে না, মানে এরকম অনেক কথাই শুনতে হয় মেয়েদেরকে। তা সত্ত্বেও মেয়েদের কিন্তু রান্না করতে ভালো লাগে, ঠিক বললাম কি না? তো যাই হোক, আমার মোটামুটি ভালো লাগে। আমার রান্না করতে মানে হ্যাঁ, রান্নাটা মানে খুব কষ্টের কাজ এরকম মনে হয়, কিন্তু কি করা যাবে, কিছু তো করার নেই, আমাকে তো রান্না করতেই হবে। তো যাই হোক, সেদিন কিন্তু মানে মাংসটা কিন্তু আমি করিনি, মাংসটা করছিলো দিদিভাই আর ভিডিওটা করছিলাম আমি। আর সেদিন আমাদের একসাথেই রান্নাবাড়ি হয়েছিল। তো দেখো কালারটা কি সুন্দর আসছে না মাংসের, দারুণ কালারটা আসছিলো। আর সেদিন কিন্তু একসঙ্গে মাংস আর তালের বড়া হয়েছিল। তো তালের বড়াটা আমি করেছিলাম, তোমাদেরকে কিন্তু একটা মানে ভিডিওতে দিয়ে দিয়েছি। তো মাংসের ভিডিওটা আর কি অন্য দিন দিচ্ছি, কারণ একদিনে যদি দুটো দিই তো প্রচুর এমবি খরচ হবে আর প্রচুর টাইম লেগে যাবে। অতক্ষণ ধরে কারো ধৈর্য নেই যে আমার মানে ভিডিও দেখবে। আর এদিকে দিদিভাই দেখো অনেক, সেদিন এত গরম দিচ্ছিলো, গরমে আর কি মাথায় কাজ করছিল না, যে করে রান্না করতে করতে কি করবে, ভালো লাগছে না যখন, তখন আর কি মোবাইল দেখছে, মোবাইলে আর কি ভিডিও চালিয়ে দিয়েছে। আর ছেলের তো আর তরই সইছে না। আর জয়ী গেছিলো স্কুলে, তার জন্য ওর আর কি ওই দিন মানে সে আর কি ব্যাপার স্যাপার, মানে ও একা একা, ওই জন্য তাড়াতাড়ি একদম মাংস কষা। মাংস কষা খেতে কে কে ভালোবাসো এটা বলো আগে, কারণ মাংস কষা কিন্তু সবারই প্রিয়, বেশিরভাগই। আর আমার ছেলের তো আরও প্রিয়, আমার ছেলে ওই জন্য দুটো বাটিতে করে নিয়ে চলে গেলো, একটা ওর বাবার জন্য একটা ওর জন্য, মানে ওর মাংস কষা লাগবে। তারপরে দেখো মাংসের কালারটাও যা আসছিল না সেই আসছিল, আর মাংসটা হয়েছিল সত্যি খুব সুন্দর। আমি অত ভালো করতে পারি না, মোটামুটি পারি। তো যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করলাম। মাংস রান্নাটা কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্টে জানাবে। মাংস নতুন করে আর কি আমি জানাতে বলবো। তো চলো আমরা খাওয়া দাওয়া করি, তোমরাও ভালো থাকো, সুস্থ থেকো। তো টাটা।